দর্শক, পার্বত্য জেলা বান্দরবনের পর্যটন নগরী বান্দরবনর নেজে হোটেল বেয়াইবাড়ি রেস্টুরেন্টত আছি। বেয়াইবাড়ি রেস্টুরেন্টর নেজে অন্যতম উগ্গা আইটেম, হানার আইটেম অনরা দেখতে লাইগ্গন ব্যাম্বু চিকেন। ব্যাম্বু চিকেন, এই বাঁশ ইবার ভিতরে বেগ্গিন চিকেন, সোনালী মুরগির চিকেন, এরপরে ব্রয়লার মুরগির চিকেন, ইবার ভিতর, ঠিক আছে? এরপরে অনরা দেখতে লাইগ্গন এডে সামুদ্রিক মাছ অইতে ধরি, বিশেষ গরি এডে ইলিশ, কোরাল, কোরাল মাছ আছে, এরপরে রূপচাঁদা, তারপরে চিংড়ি, এরপরে অনরা দেখতে লাইগ্গন বিফ, এরপরে মাটন আছে, তারপরে চিকেন, তারপরে চিকেনর আরো হয়েক আইটেম আছে। এরপরে ভর্তা, ভর্তা চন অনরা, প্রায় সাত আইটেমর ভর্তা আছে, ভর্তা, ঠিক আছে? এরপরে বিরিয়ানি, অনরা দেখতে লাইগ্গন বিরিয়ানি। ব্যাম্বু চিকেন, ব্যাম্বু চিকেন ইবার পাশাপাশি অনরা পাহাড়ি বনমুরগ, বনমুরগর অনরা এডে মাংস ফাইবেন। আঁই অনরারে জানাই রাখির, বান্দরবান বাস স্টেশনর পাশে বেয়াইবাড়ি রেস্টুরেন্ট হইলে বেগ্গুনে চিনিবো, অনরা এডে আই যাইবেন গই। হোটেল হিলটনর নিচতলাত নেজে বেয়াইবাড়ি রেস্টুরেন্ট, হরেক রকমর আইটেম এবং অনেকে ফুছার লইবেন দরদাম কিরকম। আঁই যতটুকু দেইক্কি অনরা ভর্তার যিবা প্যাকেজ, এই যে অনরা সাত আইটেমর ভর্তার প্যাকেজ, এরপরে এক পিস যদি অনরা ব্রয়লার মুরগি অথবা সোনালী মুরগি লইয়েরে হন দে অয়, সর্বোচ্চ অনে 250 টিয়ার ভিতরে অনে হানা হাইত ফারিবেন এক বেলার হানা একজনে। তইলে অনরা আই যাইবেন গই, আর ভিডিও চাই আইলে অনরাল্লাই অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট আছে।